ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের দুই পয়েন্ট দুই অনুশীলনীর চতুর্থ পার্টের ক্লাসটা করছি। আগের তিনটা পার্ট যারা দেখোনি, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমরা নয়, দশ, এগারো, বারো এই চারটা অঙ্ক করব। আমরা প্রথমে বোর্ডে দুটো অঙ্ক তুলে নিলাম, নয় আর দশ। নয় বলা ছিল শোয়েবের স্কুলের মাসিক বেতন দুইশো টাকা আর তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ বিশ টাকা দেন। এখন চাওয়া হয়েছে তার প্রতিদিনের টিফিন খরচটা মাসিক বেতনের শতকরা কত। তো একদম হ্যাঁ সিম্পল অঙ্ক। সেক্ষেত্রে আমরা এইভাবে যদি হ্যাঁ লাইনটাকে সাজাই যে দুইশো টাকা মাসিক বেতনের মধ্যে বা মাসিক বেতন হলে, এই কথাটাও আমরা লিখতে পারি, মাসিক বেতনের মধ্যে মধ্যে টিফিন খরচ, টিফিন উদাহরণে আসলে খুব শর্টকাট নিয়মে করে, সেটাও করা যায়, আমরা পরে দেখাবো। টিফিন খরচ বিশ টাকা, বিশ টাকা। তো এখান থেকে আমরা শতকরা চাওয়ার কারণে একশোতে বের করতে হবে, প্রথমে একে বের করে নিতে হবে। এগুলো সব ঐকিক নিয়মের অঙ্ক আসলে, বিশ বাই দুইশো। আর তারপরে এখানে আমরা যদি একশোতে বের করি, একশো টাকা মাসিক বেতনের মধ্যে টিফিন খরচ, তাহলে বিশ গুণন একশোটা উপরে গেল বাই দুইশো। এখানে আমরা একশো দিয়ে ডাইরেক্ট কাটাকাটি করি, এটাকে দুইবার যায়, আর দুই দিয়ে এটাকে কাটলে দশ বার হয়। নিচের এই একের কোনো ভ্যালু থাকে না, সো উপরে দশককে দশ আসলো। আর একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যে অঙ্কগুলোতে শতকরা চায় উত্তরটা কিন্তু অবশ্যই তোমাকে পার্সেন্ট চিহ্ন দিয়ে দিতে হবে। তো উদাহরণে যেভাবে করে আমরা সেটাই বলছিলাম যে প্রথমে আগে অংশটা বের করে নেয়, যে এখানে বিশ টাকা দুইশো টাকার নিচে হচ্ছে দুইশো রাখতে হয় আর উপরে বিশ। তারপরে আমরা এক নম্বর অঙ্কে যেগুলো করেছিলাম শতকরায় প্রকাশ, সিম্পলি এখানে একটা একশো দিয়ে গুণন দিয়ে পার্সেন্ট করে দিলেই উত্তর চলে আসে। তো এত শর্টকাটে আসলে সৃজনশীলের ক্ষেত্রে করা যাবে না, এটা এমসিকিউ এ হলে এটা আমরা করতে পারি। দেখো একবারে উত্তর চলে আসছে দশ পার্সেন্ট। তো এরপরে আমরা দশ নম্বরটা করছি। এখানে যেটা বলা আছে যে একটি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা হলো আটশো জন, আর বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট শিক্ষার্থী নতুন ভর্তি হয়, তার মানে একশো জন শিক্ষার্থীর মধ্যে ভর্তি হয় পাঁচজন। তো এখানে কিন্তু কতজন ভর্তি হয় সেটা চাই নাই, বলা হয়েছে যে বর্তমানে শিক্ষার্থী কতজন। তো মোট কতজন ভর্তি হলো সেটা আমরা যদি বের করি, সেটার সাথে আবার আটশো যোগ করে দিতে হবে। তো আমরা এইভাবে সাজাই যে একশো জন শিক্ষার্থীর মধ্যে এখানে পার্সেন্টের একশোটাকে আমরা নিয়ে আসলাম, এখানে একশো জন শিক্ষার্থীর মধ্যে নতুন ভর্তি হয় ভর্তি হয় পাঁচজন। তো এখানে প্রথমে আগে একে বের করব, একজন শিক্ষার্থীর মধ্যে ভর্তি হয় পাঁচ বাই একশো, আর তারপরে আটশো জন শিক্ষার্থী ছিল, সেই আটশো জন শিক্ষার্থীর মধ্যে কতজন ভর্তি হয়, এই আটশোটা আমরা উপরে দেব আর নিচে একশো থাকলো। একশো দিয়ে আমরা ডাইরেক্ট যদি আটশোকে কাটি তাহলে আটবার যায়, আর নিচের একের কোনো ভ্যালু নেই, সো এটা পাঁচাশটা চল্লিশ জন। এইটা আমাকে আটশোর সাথে যোগ করলেই বর্তমানে শিক্ষার্থীটা আমরা পেয়ে যাব। বর্তমানে শিক্ষার্থী, তাহলে আটশো যোগ চল্লিশ সমান সমান হচ্ছে আটশো চল্লিশ জন। এটাই আমাদের দশ নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। এরপরে আমরা বাকি যে দুটো অঙ্ক আছে এগারো আর বারো, আমরা সেটা বোর্ডে তুলে নিচ্ছি। তো এবার আমরা আজকের পার্টের লাস্ট দুটো অঙ্ক তুলে নিলাম, এগারো আর বারো। এগারোতে বলা হয়েছে একটি শ্রেণীতে দুইশো জন শিক্ষার্থীর মধ্যে পাঁচ পার্সেন্ট অনুপস্থিত ছিল, কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল? তো আমরা আগে অনুপস্থিত বের করার পরে এই মোট শিক্ষার্থী থেকে যদি বিয়োগ করি তাহলেই আমরা উপস্থিত শিক্ষার্থী পেয়ে যাব। তো এখান থেকে আমরা যদি লাইনটা সাজাই যে একশো জন, এখানে পার্সেন্টের একশো মানে টোটাল শিক্ষার্থী, তো একশো জন শিক্ষার্থীর মধ্যে মধ্যে অনুপস্থিত হলো পাঁচজন, অনুপস্থিত পাঁচজন। তো এখানে প্রথমে আগে একে বের করতে হবে, একজন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত হচ্ছে পাঁচ বাই একশো। তারপরে এখানে মোট শিক্ষার্থীর নিচে আমরা দুইশো জন যদি দিয়ে দিই, দুইশো জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত হবে পাঁচ গুণন দুইশো বাই একশো। তো এগুলো একশো দিয়ে ডাইরেক্ট কাটাকাটি করে দিলেই ভালো হয়, এটা দুইবার যায়, নিচের একের ভ্যালু নেই। সো পাঁচ দুগুণে দশ জন। তো এই দশ জন ছিল অনুপস্থিত, আর টোটাল শিক্ষার্থী যেহেতু দুইশো জন, তাহলে উপস্থিত বের করতে গেলে এটা বিয়োগ করে দিতে হবে। উপস্থিত ছিল, তো এই দুইশো থেকে আমরা সিম্পলি যদি দশ বিয়োগ করে দিই তাহলে যে একশো নব্বই জন আসবে। হ্যাঁ, এটাই হবে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। অঙ্কগুলো আসলে খুবই সোজা, সিম্পল, একটু জিনিসগুলো বুঝলেই হয় যে পার্সেন্টের জায়গাটা আসলে কি চেয়েছে। সেই পার্সেন্টের জায়গা থেকে আসলে ডান আর বাম করে লাইনগুলো সাজাতে হয়, আর কিছুই না। এবার আমরা লাস্ট অঙ্কটা করছি, যেটা আমাদের বারো নম্বর ছিল। জাহেদ দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে দোকানিকে একশো আশি টাকা দিল। এটা দেওয়া মানে বুঝতে হবে যে এটা বইটা কিনতে লাগছে, ফেরত দেওয়ার যেহেতু বিষয় নেই, বইটার প্রকৃত মূল্য কত। তো এখানে পার্সেন্টের একশো যেটা, এটাই হলো বইটার প্রকৃত মূল্য। কিন্তু তার আগে আমাদের এই জিনিসটার সাথে এটা আমরা যেহেতু লাস্ট এরকম থার্ড লাইনে বসাবো, এর সমজাতীয় জিনিস এখানেও একটা তৈরি করে নিতে হবে। এখানে দেখো একশো জন শিক্ষার্থীর নিচে আমরা দুইশো জন শিক্ষার্থী বসাতে পেরেছি, যেহেতু এটা সমজাতীয়। কিন্তু এইখানে দশ টাকা হলো কমিশন, আর এটা কিন্তু কমিশন না, আর একশো টাকা হলো প্রকৃত মূল্য, তার নিচে ওইটা বসানো যাবে না। সো এটা আমাকে বিয়োগ করে নিতে হবে। তো এইখানে আমরা যেটা লিখবো যে একশো টাকা হলো পার্সেন্টের এখানে প্রকৃত মূল্য। তো ভাষাটা আমরা এইভাবে লিখবো যে প্রকৃত মূল্য একশো টাকা হলে হলে এই অঙ্কের এই ভাষাটা একটু মাথায় রাখতে হবে, দশ পার্সেন্ট কমিশনে দশ পার্সেন্ট কমিশনে বইটি কিনতে লাগে। তো কমিশন দিলে যেহেতু কম নেয় তাহলে এটা বিয়োগ করতে হবে একশো থেকে। তো একশো বিয়োগ দশ বা এটা আসছে আমাদের নব্বই টাকা। তো এখন যেহেতু প্রকৃত মূল্য চাওয়া হয়েছে তো এই একশো টাকাটাকে ডানে ফেলতে হবে, আর এই নব্বই টাকাটাকে আমরা বামে রেখে সাজাবো যে নব্বই টাকা কিনতে লাগে কিনতে লাগে প্রকৃত মূল্য একশো টাকা হলে, প্রকৃত মূল্য একশো টাকা হলে। তো এইটার নিচে কিন্তু এখন আমরা একশো আশি বসাতে পারবো, কেননা দোকানদারকে এটা দেওয়া হয়েছে মানে এটাই আসলে বইটা কিনতে লাগছে, এর সমজাতীয় জিনিস। তার আগে আমরা একে বের করে নেব, এটা একে হবে একশো বাই নব্বই, আর নেক্সটে এই জায়গাটায় আমরা একশো আশি যদি বসিয়ে দিই তাহলে আমরা বইটার রিয়াল মূল্য অর্থাৎ প্রকৃত মূল্যটা পেয়ে যাব এখনই। তো এটা নব্বই দিয়ে একশো আশিকে ডাইরেক্ট দুইবার যায়, আর নব্বই দিয়ে নব্বইকে ভাগ দিলে এক, নিচের একের ভ্যালু নেই, সো উপরে একশো আর দুই গুণ করলে হবে দুইশো টাকা। এটাই আমাদের বইটার প্রকৃত মূল্য এবং এটাই আমাদের অ্যান্সার। তো আজকের পার্ট এই পর্যন্তই। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।